বেশ কিছুদিন ধরে মোর কমেন্ট বক্সে খালি এটা কমেন্টই ঘুরছে। তো কমেন্ট বক্সে ঘুরছিল, মুই কোনো রিয়াকশন দেওনি। তো এটা খালি আজকে স্ক্রিনে দিয়ে দিছু। তো ইনকার আরো মেলা কমেন্টই আইছে মোর প্রায় পোস্টেতি। তো রাত্রে মেসেঞ্জারে ঢুকে দেখো যে মেসেঞ্জারেও অনেকে লিখিছে যে মোর জামা নাকি চেঞ্জ করা দরকার। তো আজকে ভাবনু যে আন্দাবাড়ি করার আগে তোমার সাথে না মিশানা গপ্প করি আন্দাবাড়িত যামু। তো মুই এটা জামা পরে থাকো নাকি তোমাকে না দেখাও আগে সেটা। আর এতে দেখো, এটা মুই পরে থাকো, এটা পরে থাকো, আর গাওত এটা আছে এটা। তো এই তিনটা জামাই কিন্তু মুই বাড়িত প্রতিদিন পরো। তো হামরা গাঁয়ের মানুষ কিন্তু যারা মধ্যবিত্ত পরিবার থেকে আসি, তারা কিন্তু বাড়িত দুটা করে জামাই রেগুলার নিয়ে বেড়ায়। তো মুই তাও এখন তো তিনটা নিয়ে বেড়াচ্ছি, যেহেতু ভিডিও টিডিও আনা করো, তাই তিনটা জামা নিয়ে বেড়াচ্ছি। কিন্তু মুই প্রতিবারে দুটা করে জামা নিয়ে বেড়াও, সেই দুটা জামা একবারে যখন নষ্ট হয়, ছিঁড়ে যাওয়ার মতো হয়, তখন পাল্টে দিয়ে আবার অন্য জামা ব্যবহার করি। আর হামরা শহরত তো বাস করি না, তার উপরে কোনো বড়লোক ঘরের মানুষও নয় যে হামরা প্রতিদিন নতুন নতুন জামা পাল্টামু। তো এখন আসি ঈদের মার্কেট। তো এই ঈদের বাজারে কিন্তু অনেকেই ভিআইপি ভিআইপি মার্কেট করবে, তো যার যেঙ্কা সামর্থ্য তাই সেঙ্কাই করবে, এটাই নিয়ম। তো আদা এটা মোর বড় বেটার জন্য এক জোড়া জুতা, মোর ভাইয়ের জন্য এক জোড়া জুতা, আর এটা হলো মোর বড় বেটার গেঞ্জি। তো ঈদের বাজার নিয়ে মুই কোনো ভিডিও দিবা চাওনি, দেওয়ার ইচ্ছাও আসলো না, কিন্তু কমেন্টগুলা বারবারই মোর আকটানে ঘোরাফেরা করছে, এই জন্য ভাবনু তোমার সাথে না কিছু শেয়ার করেই নেও। তো এটি বেটাছাল বেটিছাল সবাই কছে মোর নাকি এটাই জামা। তো আসলে হামরা ওইরকম বড়লোক ঘরের নয় ভাই, তোরা যারা কমেন্ট করেন তারা হয়তো অনেক বড়লোক ঘরের, তোরা রেগুলার জামা পাল্টান, কিন্তু হামার ওই সামর্থ্য নাই যে রেগুলার হামরা প্রতিদিন কোনো নতুন নতুন জামা পরমু। আজ দেখো ঈদের মার্কেট করছি, তো ঈদের বাজারত যায় বড় বেটার জন্য একটা পাঞ্জাবি নিছি, এক জোড়া জুতা নিছি, আর একটা সাথে গেঞ্জি আর দুটা প্যান্ট। আর ছোট বেটার জন্য জুতা নিছি আর কয়টা গেঞ্জি সেট নিছি, আর মোর ভাইয়ের জন্য একটা পাঞ্জাবি নিছু আর এদে এক জোড়া জুতা নিছু। তো এই কটা বাজারের ভিতরে শুধু ওমা ঘরেরই আছে, কিন্তু হামার দুই স্বামী স্ত্রী গেছি সাথে, হামরা কিছুই নেইনি। তো এটা যে এইবার খালি ব্যাপারটা ইনকারা নয়, কোনো ঈদত মুই ইনকারা করে স্পেশাল ভাবে ঈদের জন্য কোনো নতুন জামা কেনো না। মোর মনে হয় যেলা তোলা আছে সেলাই যদি নতুন থাকে, সেলার মধ্যে একটা ঈদের দিন পরে পার করে দিলেই হবে। ওই দিন যে নতুন কিনা হামাক পরবে হবে ব্যাপারটা উনকারা নয়। কারণ একটা সময় আসলো যখন বাপ মায়ের চাপ দিয়ে হলেও নতুন জামা কিনেছি, কারণ তখন সংসারের মর্ম বুঝছ না। আর এখন সংসার ঘাড়ত পড়েছে, নিজের সংসারের মর্ম নিজে বুঝবাই হবে। আর সবচেয়ে বড় কথা, হামরা হনো মধ্যবিত্ত পরিবার, হামরা যদি মার্কেট করবা যাই এখন, করলে হয়তো একটা কড়া পান্না হনি, হয়তো মুই একটা থ্রি পিস নিনু সর্বোচ্চ 1000 টাকা, মোর জামাইয়ের হয়তো 1000 টাকা, তো সর্বমোট হয়তো 2-2.5 হাজার টাকা হামার খরচ হলো হনি। এখন এই জায়গাত কথা হলো যে হামার যে ইনকাম আর যে সম্পদ, এই সম্পদ দিয়ে চলে ফিরে খায় আলহামদুলিল্লাহ ভালোই দিন চলে, কিন্তু যদি ভালো দিন চলবা যায় তাহলে ভবিষ্যতের জন্য কিছু গোছানা পারবো না। যেহেতু দুইটা সন্তান আছে, যদি কাপড় চোপড় কিনি তাহলে হামার ওই 2000 টাকা চলে যাবে। আর মোর মনে হয় ওই 2000 টাকা যদি মুই অ্যাকাউন্টে থুয়ে দাও, তাহলে মোর ওই 2000 টাকাই সেফটি হলো। মানুষের 10-5 টাকা থুতে থুতেও কিন্তু 100 টাকা হয়, 100-200 করতে করতে 1000 টাকা হয়। তাহলে মুই যদি 500-1000 টাকা করে বাঁচে মোর ভবিষ্যৎ গড়াও, তাহলে এটা ভুল কিসের? কারণ মোর জামাই যে চাকরি করে, সেই চাকরি দিয়ে হয়তো পাঁচ ছয়টা মানুষ খায় পরে দিন চলবে, কিন্তু হামরা যদি ভবিষ্যতের জন্য কিছু থুবা চাই, তাহলে সেটা সম্ভবই নয়, কোনোভাবেই নয়। কারণ এখনকার সময়ে 15-16 হাজার টাকা বেতনের চাকরি করে সুষ্ঠুভাবে জীবনযাপন করে আবার যদি ভবিষ্যতের জন্য গোছপা যায়, তাহলে কোনোভাবেই হামার কোনো কিছুই টিকবে না। আর সবচেয়ে মজার বিষয় হলো, মোর বুদ্ধির পর মুই কোনোদিন দেখোনি যে ঈদের সময় হামরা কোনোদিন কারো থেকে গিফট পাইছি, না বাপ মায়ের পরিবার থেকে, না হলো স্বামীর কোনো আত্মীয় স্বজনের কাছ থেকে। তো যতটুকু করবা হয় নিজে গায়ে খাটিয়ে করবা হয়, নিজের দিয়ে করবা হয়। তো বাঁচলে হামারই বাঁচবে, খালে হামার ছেলেপেলেরাই খাবে, হামারই ভবিষ্যৎ গড়বে। তবে ভালো কিছুর আশা সবারই থাকে, কিন্তু সামর্থ্য অনুযায়ী হামাক চলবা হবে, সামর্থ্য দেখেই হামাক বিলাসিতা করবা হবে।